4 লাখ মাত্র ডিসকাউন্ট প্রাইস, 4 লাখ ফিক্সড প্রাইস, কথা বলার সুযোগ থাকবে না।
4 লাখ, 4 লাখ।
হ্যাঁ, এক
4-এর মডেলের প্রিভিউ, 8-এর রেজিস্ট্রেশন, দাম কেমন থাকবো ভাই?
জি ভাই, এক্স করোলা 4-এর এক্স করোলার প্রাইসে দিয়ে দিব 15-র নিচে, ফার্স্ট পার্টি গাড়ি, পেপারস আপডেট,
সম্ভব সম্ভব সম্ভব। কি বলেন ভাই?
সরকারি ছুটি ছাড়া যেদিন আসবেন মালিকানা করে দিব ইনশাল্লাহ, 100% কথা কাজে মিল থাকবে নিঃসন্দেহে।
শিওর শিওর? কি ভাই রে ভাই, এটা এসি কেমন? এসি কেমন ভাই?
সুপার ডুপার ভাই, না আসলে বুঝবেন না, খুবই চমৎকার এসি পারফরমেন্স থাকবে, না আসলে বুঝবেন না, আসে দেখতে হবে ভাই, আসতে হবে ভাই।
হ্যাঁ, মানে আসতে হবে, গাড়ির ভিতরে ঢুকতে হইব নাকি?
গাড়ি যেখান থেকে নেন একবার হইলেও এই শোরুমে এসে একবার দেখতে হবে, কার ভিলেজ বিডিতে একবার আসতে হবে।
এটা সিএনজি এলপিজি করা আছে সালমান ভাই?
60 লিটার সিএনজি করা, 60 লিটার আলহামদুলিল্লাহ। 5টা চাকা ভাই, 4টা চাকা না, 5টা চাকা ভালো পাবেন এক্সপ্রেস সহ। বিটগুলো দেখেন না, বিটগুলো দেখেন, হ্যাঁ আলহামদুলিল্লাহ।
500 টাকা এমন।
অল অপশন অটো থাকবে, উডেন ফিনিশিং থাকবে, অরিজিনাল সিট কভারগুলো থাকবে। সিলিংটা দেখেন না, চকচক করে ভাই, আসলে দেখলে গাড়ি ভাই পছন্দ হবে ভাই।
দাম কত? দাম কত?
একটু আসতে বলতেছি এ কারণে, অন্য কেউ নিয়ে যাওয়ার আগে আপনি এসে গাড়িটা দেখে বুঝে নিয়ে যান।
নিয়ে যান।
গাড়ি আসলে দেখলে পছন্দ হবে, অরিজিনাল রঙে আছে, অরিজিনাল অবস্থাতে আছে, খোলা কাটা মায়ের কিচ্ছু নাই। আসলে গাড়ি দেখলে পছন্দ হতে বাধ্য। একজনের জায়গায় পাঁচজনকে নিয়ে এসে গাড়ি দেখাই নেন না ভাই, যে কোনো সময় টেস্ট ড্রাইভ করাইতে পারবেন।
কত কত?
মাত্র 14 লক্ষ 90, ডিসকাউন্ট প্রাইস 1490, 1490, 1490, যান 1490, জি 1490।
1490, 14,90,000 টাকা আমরা প্রিমিয়াম দিয়ে দিলাম। এই পাশে আমাদের সাকসিড আছে, আমরা
সাকসিড যারা যাচ্ছেন 2004-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, সিলভার কালার গাড়ি, যা আছে অরিজিনাল অবস্থাতে আছে, পেপারস আপডেট থাকবে, ফার্স্ট পার্টি গাড়ি, যে কোনো দিন আসলে মালিকানা করে দিব। ডিসকাউন্ট প্রাইস মাত্র 7 লাখ 30, ফিক্সড প্রাইস থাকবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে করে সরাসরি এসে দেখে নিয়ে যান। 90 লিটার এলপিজি করা থাকবে।
7,30,000।
জি 7 লাখ 30 ভাই, একদম ফিক্সড প্রাইস, যা আছে অরিজিনাল অবস্থাতে আছে, সিট কভার থেকে শুরু করে সব খুব চমৎকার, ইঞ্জিন টিঞ্জিন কোনো সমস্যা নাই, আসলে পছন্দ হবে গাড়ি।
এসি ভালো
জি আসতে হবে ভাই, এসি মুখে বলে বোঝাইতে পারবো না বা ভিডিওতে দেখাইতে পারবো না, আসতে হবে, আসতে হবে।
সম্ভব না, আসতে হবে। কেয়ার বডি 2
2003-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, সিসি 1800, 5 door GL, original নিচা ফ্লোর, খোলা কাটা নাই, অরিজিনাল নিচা ফ্লোর চাচ্ছেন, আসবেন দেখবেন গাড়ি পছন্দ হবে। হ্যাঁ মাত্র 9 লাখ 30 হলে সংগ্রহ করতে পারেন, 9 লাখ 30।
9 লাখ
আরেকটা আছে 2005-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, মাত্র 9 লাখ 80।
9 লাখ 80।
এটার থেকে ভালো 5 ডোর জিএল, ওইটাও অরিজিনাল, কোনো কাটা টাটা নাই।
ওইটা দিয়ে, ওইটার মডেল কত?
2005, এইটা 2003-এর, আরেকটা আছে 2005-এর, ওইটা আমাদের মালিক বাইরে নিয়ে গেছেন, বুঝছেন।
ওইটা ওইটা। আচ্ছা আচ্ছা, তাহলে এটার দাম দিলাম আমরা কত পারি?
মাত্র 9 লাখ 30, মাত্র 9 লাখ 30 ডিসকাউন্ট প্রাইস।
9 লাখ, 9 লাখ 30, 9 লাখ 30।
হ্যাঁ প্রিয়াস, এই জিনিসটা খুললা দিলা কেউ বলতে পারবে না এটা একটা রিকন্ডিশন গাড়ি খুলে দিলে।
পিয়াস মানে এটা খোলার পরে কেউ বুঝবে।
এখনো পর্যন্ত টাচ আপ হয় নাই, যা আছে জাপান কন্ডিশন 100%। এর জন্য যদি এসে কোনো কেউ প্রমাণ করতে পারে যে কোনো ত্রুটি আছে, এটার জন্য সে যা বলবে তাই ড্যামেজ দিয়ে দিব আমরা।
এটা মডেল কত ভাইয়া?
14-র মডেল, 2014-র মডেল, 19-এর রেজিস্ট্রেশন, অরিজিনাল জাপান কন্ডিশনের গাড়ি, হাইব্রিড প্যাকেজে থাকবে, সিসি থাকবে 1800, পেপারস 25-26 সাল আপডেট থাকবে, মালিকানা যে কোনো সময় আসলে করে দিব।
আপডেট
19 লাখ 50 ডিসকাউন্ট প্রাইস, একদম ফিক্সড প্রাইস থাকবে মাত্র 19.50।
1950, 1950 পিয়াস।
জি প্রিয়াস, মাত্র 19.50।
ওকে,
4 লাখ, জি মাত্র 4 লাখ।
4 লাখ
তো এটা 100 ওয়াগন, 2001-এর মডেল, 2006-এর রেজিস্ট্রেশন, পেপারস আপডেট থাকবে, ফার্স্ট পার্টি গাড়ি, ভিতর বাইরে সবকিছু ওয়াও, যা দেখবেন পছন্দ হয়ে যাবে, ওয়াও।
সব ওয়াও। কি বলেন ভাই? কত কত কত?
4 লাখ মাত্র, ডিসকাউন্ট প্রাইস 4 লাখ, ফিক্সড প্রাইস, কথা বলার সুযোগ থাকবে না।
4 লাখ, 4 লাখ,
হ্যাঁ, 120 লিটার সিএনজি, সরি 100 লিটার সিএনজি করা।
4 লাখ। Paper update, AC কমপ্লিট.
জি
এরপর কি থাকছে ভাইয়া?
অ্যাসেসটা 2002-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, খোলাকাটা মাইন নাই, ইন্টেরিয়রতে আপনার খুব চমৎকার থাকবে, টিভি ব্যাক ক্যামেরা কমপ্লিট আছে, ব্র্যান্ড নিউ সিট কভারগুলো থাকবে, ইঞ্জিন গিয়ার বক্স সাসপেনশন খুব ভালো। এসির জন্য ভাই আসতে হবে, এসি খুব চমৎকার, মাত্র 8 লাখ 20 ডিসকাউন্ট প্রাইস।
কত? 8 20,
জি একদম fix 8 lakh 20। TV back camera complete, ছোট্ট একটা প্রবলেম আছে দেখাই দিই, এছাড়া সমস্যা নাই।
8 লাখ 20।
হ্যাঁ এটা থাকবে ভাই তো পাজারো V6 1996-এর মডেল, 2001-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা, এটা থাকবে ভাই 20 6 5।
হ্যাঁ আপডেট, অরিজিনাল রঙে আছে, অরিজিনাল অবস্থাতে আছে।
আপডেট
হ্যাঁ সানরুফ আছে, পাঁচটা চাকা সেই কন্ডিশনে আছে, 120 লিটার সিএনজি করা, যা আছে অরিজিনাল অবস্থাতে আছে, মালিকানা যে কোনো দিন ছুটি ছাড়া।
সানরুফ আছে ভাই। আচ্ছা, কত কত ভাই?
11.50, 11.50।
40।
আচ্ছা আসলে সম্মান করবো। নিশান সানি, নিশান সানি গাড়ি দেখলে পছন্দ হবে, রং সুপার ডুপার রং, ঝকঝকে রং, 2005-এর মডেল, 6 registration, all option auto, CC থাকবে মাত্র 1300, all option auto, papers update, first party গাড়ি, যেদিন আসবেন মালিকানা করে দেবো, সরকারি ছুটি ছাড়া।
লাল পরি, লাল পরি, লাল পরি। এটা দেখার পর paper update.
পাঁচটা জায়গা সুপার ডুপার কন্ডিশনে আছে, ইঞ্জিনে কোনো কাজ নাই, গিয়ার বক্সে কোনো কাজ নাই, সাসপেনশনে কোনো কাজ নাই, মাত্র 7 লাখ 40, 7 লাখ 20, আসলে সম্মান করব।
কত কত ভাইয়া? 7 লাখ 20, 7 লাখ। ওকে, আমরা আলহামদুলিল্লাহ যে গাড়িগুলো দেখাইছি, আপনারা যদি ফিজিক্যালি সেই গাড়িগুলো দেখতে চান, যারা ক্যারি বয় প্রয়োজন, ক্যারি বয় আছে আলহামদুলিল্লাহ, পিছন দিকে দুই দুইটা ক্যারি বয় আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। কেয়ার 42 ছিল, এছাড়া আরেকটা পাঁচের মডেলের কেয়ার 42 আছে নিচে ফ্লোর, ওইটাও আপনারা দেখতে পারেন। তো ফিজিক্যালি,
2013-র এক্সিও আছে বাইরে,
আচ্ছা, যারা ফিজিক্যালি এসে এই গাড়িগুলো দেখতে চান সেক্ষেত্রে আপনারা চলে আসবেন ঢাকা সাদ্দাম মার্কেট, আর এই পাশে হচ্ছে নারায়ণগঞ্জ সাইনবোর্ড, ঠিক মাঝামাঝি আসলেই আছে সাথে কি হয় আমাদের সালমান ভাই আছেন, আর এই পাশে আছেন কার ভিলেজ বিডি, আর স্ক্রিনে তো নাম্বার দিয়ে আছে।
কার ভিলেজে। জি ভাই, গুগল ম্যাপে জাস্ট কার ভিলেজ বিডিতে সার্চ করবেন, গুগল ম্যাপ ধরে চলে আসবেন, খুব সহজ।
ভালো থাকবেন ভাই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।